আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ মাহজাবিন জেরিন আপনাকে একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে প্রশ্ন করতে চাই, কর্মক্ষেত্রে ও সামাজিক কার্যক্রমে নারীদের অংশগ্রহণের বিষয় নিয়ে আপনি কি ভূমিকা পালন করবেন?
আচ্ছা, thank you. সুন্দর প্রশ্ন। প্রশ্ন হচ্ছে কর্মক্ষেত্রে নারীদের ভূমিকা কি হবে? আমাদের ব্যাপারে ইতিমধ্যে অনেক নেগেটিভ কথা, আমরা নির্বাচিত হলে ক্ষমতায় গেলে মা বোনরা বাড়ি থেকে বেরিয়ে হতে পারবে না, এ সমস্ত মিথ্যা অপপ্রচার। আমরা বলেছি আমাদের ইসলামী ব্যাংক হাসপাতাল, ইসলামী ব্যাংক, ইবনে সিনা, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে নিয়মতান্ত্রিকভাবে কর্মরত যারা আছেন তারা কিন্তু সব পুরুষ না, সেখানে কিন্তু আমাদের মেয়েরাও আছে। আমাদের মেয়েরা অংশগ্রহণ করছে, কর্মরত আছে, দায়িত্ব পালন করছে। ইসলামী ব্যাংকের প্রিন্সিপাল অফিসার থেকে শুরু করে বিভিন্ন পদে মেয়েরা দায়িত্ব পালন করছে। আমি মনে করি যে সুন্দর একটা প্রশ্ন, এটা জাতীয়ভাবে যে অপপ্রচার চলছে সেটাকে আমি একটু বাধাগ্রস্ত করে বলছি। আমরা যদি নির্বাচিত হই, ক্ষমতায় যদি আল্লাহ আমাদেরকে দেন, জনগণ যদি ভালোবেসে আমাদেরকে ক্ষমতায় পাঠায়, তাহলে আমরা নারী অধিকারের জন্য, নারী অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা যত বেশি ভূমিকা রাখবো, আমাদের চেয়ে বেশি কেউ ভূমিকা রাখতে পারবে না। এই দ্বিতীয়ত হলো কর্মসংস্থান সৃষ্টির ব্যাপারে আমি বলেছি, আমি যেদিন আমি ধানাইদা মাদ্রাসার একজন সহকারী অধ্যাপক, ধানাইদায় চাকরি করে, ইপিজেড থেকে চাকরি করে মেরিগাছা আসার পথে আমার বড়াইগ্রামের একটা মেয়ে সন্ধ্যার পরপরই খুন হয়। এই খুন হওয়া মেয়েটার ওই সংবাদ শোনার পরে ক্ষত বিক্ষত ওই মেয়ের যে ভয়ঙ্করী চিত্র, এটার থেকে আমি সেদিন সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের মেয়েদের জন্য, ছেলেদের পাশাপাশি তরুণদের পাশাপাশি তরুণীদের জন্য, ছেলেদের পাশাপাশি মেয়েদের জন্য এমন কিছু কর্মসংস্থান এখানে তৈরি করতে হবে যে কর্মসংস্থান তৈরি হলে আমাদের মেয়েদেরকে আর ঈশ্বরদী যেতে হবে না, বরং তারা আমাদের নিজ এরিয়াতে চাকরি করবে এবং তারা চাকরি শেষ স্বচ্ছন্দে বাড়িতে যাবে, সন্ধ্যা হবে না, কেউ রাস্তায় আর খুন হবে না। আমি ইতিপূর্বে এটা আমার বক্তব্যে বলেছি, আজও জেরিনের বক্তব্যের মাধ্যমে এই কথাই বলছি। 100% সুন্দর প্রশ্ন। এই প্রশ্নের মাধ্যমে আমাদের যারা মেয়েদের মধ্যে কর্মজীবী হতে চায়, চাকরি বাকরি করতে চায়, তাদের জন্য কর্মসংস্থান সৃষ্টির ব্যাপারে উদ্যোগ নেওয়া হবে এবং ছেলেদের পাশাপাশি তাদেরকেও কর্মসংস্থানে 100% কাজে লাগানোর ক্ষেত্রে ভূমিকা রাখা হবে। সেক্ষেত্রে আমি বলেছি অর্থনৈতিক জোন যদি করা হয়, ইপিজেড যদি তৈরি করা হয়, এরকম কিছু তৈরি হলে আমাদের মেয়েদের এখানে কর্মসংস্থান তৈরি হবে ইনশাল্লাহ। অতএব সেক্ষেত্রে ছেলেদের পাশাপাশি মেয়েদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থার উদ্যোগ নিব এবং তোমাদের তরুণ তরুণীদের নিয়েই সাথে নিয়েই ইনশাল্লাহ এই ব্যবস্থা গ্রহণ করবে ইনশাল্লাহ। জি, ধন্যবাদ।